আমি যাকে বিয়ে করব তার যেন কমপক্ষে এক ঘন্টা সহবাস করার ক্ষমতা থাকে, এটাই আমার মায়ের ইচ্ছা। বন্ধুরা, বাসর রাতে আমার স্বামী এসে আমার পিছন থেকে জড়িয়ে ধরে ঢুকিয়ে দিয়েছিল। রাত্রে একা ঘুমাতে কষ্ট হয়, তাই কোনো পুরুষ আমার সাথে ঘুমাতে চাইলে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আমি রোজ রাতে আমার প্রেমিকের বাড়ি যেতাম, তাই আমার ওজন বেড়ে গেছে। আমি একজন ভারতীয় মেয়ে, বাংলাদেশি ছেলেদের যন্ত্র চব্বিশ ঘন্টা গরম থাকে, আমি আর পারি না বাবা। বাংলাদেশি ছেলেরা মানে বিছানা কাঁপানো খেলোয়াড়। বিয়ে করলে বাংলাদেশেই করব, সবাই সাবস্ক্রাইব করবেন। আমি যখন ছোট ছিলাম তখন ভাবতাম বড় হয়ে হাতির সাথে বন্ধুত্ব করব। এই বাজারে সবাই আমার মতো সুন্দরী হতে চায়, তাই না? আমি শুধু বলতে চাই, বেলিশিয়া তুমি মহান, তুমি আমার ঝুলে পড়া লাউকে সম্মান দিয়েছো। আমি শুধু বলতে চাই, ব্রা তুমি মহান, তুমি আমার ঝুলে যাওয়া লাউকে সম্মানিত করেছো।
আমি একটি ভাতে যাচ্ছ।
আমি একটি ভারতীয় মেয়ে, আমার বিয়ে হয়েছে বাংলাদেশে। আমার স্বামী প্রত্যেক রাতে আমার দুই পায়ের মাঝখানে।
শোনো জান, আজ কি কন্ডম নেব?
তুমি কন্ডম ছাড়াই যথেষ্ট ভালো, ওতেই চলবে।
হ্যালো বন্ধুরা, যারা এসএসসি পরীক্ষায় ফেল করেছো আমার সাথে যোগাযোগ করো, আমি তোমাদের বাদাম বিক্রি করার সুযোগ দেব।
বিএনপি এখন আওয়ামী লীগের চেয়েও খারাপ হয়ে গেছে। এই নির্বাচনে বিএনপি কে ভোট দিলে অবশ্যই সমস্যা হবে। একটি ইসলামিক দলকে ক্ষমতায় আনা উচিত। বর্তমানে বিএনপি আওয়ামী লীগের চেয়েও খারাপ হয়ে গেছে, তাই বিএনপির পা চাটা বন্ধ করুন, নইলে তারা দেশের স্বাধীনতা কেড়ে নেবে।
আমার বাংলাদেশে যদি শতকরা নব্বই জন বিএনপি আর জামাত ইসলামের কর্মী হয়, তাহলে এত বছর আওয়ামী লীগ করলো কেন?
আমি রোজ রাতে আমার প্রেমিকের বাড়ি যেতাম, তাই আমার ওজন বেড়ে গেছে। Bangladeshi boys are very smart. I dream of them every night. Everyone subscribe and stay with us. Bangladeshi ছেলেরা মানে বিছানা কাঁপানো খেলোয়াড়। বিয়ে করলে বাংলাদেশেই করব, সবাই সাবস্ক্রাইব করবেন। যদি কেউ আমাকে বিয়ে করতে চায় মন্তব্য করে জানান এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। বন্ধুরা, বাসর রাতে আমার স্বামী এসে আমার পিছন থেকে জড়িয়ে ধরে ঢুকিয়ে দিয়েছিল।
আপনি কোথায় যাচ্ছেন?
আমি পালিয়ে যাচ্ছি। বরিশালের ছেলেদের অনেক বড় মেশিন, আমি সামলাতে পারছি না বাবা।
তোমার বাড়ি কোথায়?
আমার বাড়ি ভারতে। আমি পালিয়ে যাচ্ছি কারণ বাংলাদেশি ছেলেদের অনেক বড় মেশিন আছে, আমি সামলাতে পারছি না।
হ্যালো বন্ধুরা, আমি ইউটিউব চ্যানেল খোলার জন্য সবকিছু ছেড়ে দিয়েছি। তোমরা কি আমাকে সমর্থন করবে না?